So hello বন্ধুরা, Next Gamer Bangla YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে আসছে ওবি ফর্টি ফোর আপডেট। তো ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত চেঞ্জেসগুলো আমরা দেখতে পেতে চলেছি, তো অনেকগুলো মারাত্মক মারাত্মক চেঞ্জেস দেখতে পেতে চলেছি আমাদের গেমের মধ্যে। বলাই যায় যে ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে অনেকটাই চেঞ্জেস আমরা দেখতে পেতে চলেছি। তো ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত চেঞ্জেসগুলো দেখতে পাবো তার মধ্যে বাছাই করা পনেরোটি চেঞ্জেস তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দেবো ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন যে ক্যারেক্টারটা আসছে কাইরোস ক্যারেক্টার, তো কাইরোস ক্যারেক্টারের অ্যাবিলিটিটাও তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে দেখাবো। এছাড়াও ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন যে ওয়েপেনটা আসছে, ওয়েপেনটা কেমন থাকছে সেটাও তোমাদেরকে দেখাবো। এছাড়াও কিন্তু আরও অনেকগুলো আপডেট থাকছে আজকের এই ভিডিওতে।
এই সময় কম, শুরু করো।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer Bangla ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে free fire এ এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
বন্ধুরা, তোমরা এখানে প্রথমে একটা ব্যানার দেখতে পাচ্ছ। ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন ইমোট রয়্যাল, যে ইমোট রয়্যালটা কিন্তু হোলি ইভেন্টের স্পেশাল একটা ইমোট রয়্যাল থাকছে। আর আমাদের গেমের মধ্যে কিন্তু দেখতে পেতে চলেছে এই ইমোট রয়্যালটা চব্বিশে মার্চ, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ডেট এবং বিডি সার্ভার ইন্ডিয়া সার্ভার উভয় সার্ভারের জন্য কিন্তু কনফার্ম। তো ফাইনালি তোমরা এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ। তো কয়েকটা ইমোট থাকবে, মোটামুটি চারটে ইমোট কিন্তু আমাদের গেমের মধ্যে থাকবে। তো এখানে লাস্টের যে দুটো ইমোট তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই দুটো ইমোট কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম জানা যায়নি, বাট ব্যানারটার উপরে কিন্তু আমরা দুটো ইমোট কনফার্ম দেখতে পেয়েছি। সেই দুটো ইমোট তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এই যে দুটো ইমোট দেখতে পাচ্ছ, এই দুটো ইমোট কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম জানা যায়নি এখানে কোন দুটো ইমোট থাকবে, ঠিক আছে। বাট মেন যে দুটো ইমোট থাকছে, মেন দুটো ইমোট কিন্তু গ্যারেনা কনফার্ম করে দিয়েছে এবং ব্যানারটার উপরে কিন্তু হাইলাইট করে দিয়েছে, ঠিক আছে। তো এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, এই ইমোটটার নাম থাকছে কিন্তু টেকনো ব্লাস্ট। তো এই ইমোটটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই ইমোট রয়্যালের মধ্যে এবং এই ইমোটটা কিন্তু গ্যারেনা হাইলাইট করে দিয়েছে ব্যানারটার উপরে। আর এই ইমোটটা কিন্তু পুরানো হোলি ইভেন্টের স্পেশাল একটা ইমোট ছিল, তো এই ইমোটটা আমরা দেখতে পাবো একেবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। আর এরপরে তোমরা এখানে আরও একটা ইমোট দেখতে পাচ্ছ, এই ইমোটটার নাম রয়েছে কিন্তু বুরানা মানো, ঠিক আছে। তো এই ইমোটটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই ইমোট রয়্যালের মধ্যে, ঠিক আছে। আর এই ইমোটটা কিন্তু এইবারের হোলি ইভেন্টের স্পেশাল ইমোট থাকছে। তো এই দুটো ইমোট কিন্তু কনফার্ম হয়ে গিয়েছে। আর দুটো ইমোট কোন ইমোট থাকছে সেটা কিন্তু গ্যারেনা ব্যানারটার উপরেও জানায়নি, ঠিক আছে। তো পরবর্তীতে যেহেতু চব্বিশে মার্চ আমাদের গেমের মধ্যে দেখতে পেয়ে যাচ্ছি ইমোট রয়্যালটা, তো চব্বিশে মার্চ দেখতে পেয়ে যাবে ইমোট রয়্যাল হিসাবে আমাদের গেমের মধ্যে ইমোট রয়্যালটা এবং ইন্ডিয়া সার্ভার আর বিডি সার্ভার উভয় সার্ভারের জন্য কনফার্ম। আর হোলি ইভেন্টেরই স্পেশাল একটা ইমোট রয়্যাল থাকছে কিন্তু এই ইমোট রয়্যালটা। তো চলো এরপর তোমাদেরকে দিয়ে দিই ইন্টারেস্টিং আপডেটগুলো। ফাইনালি ওবি ফর্টি ফোর আপডেট আসছে, আর ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে সমস্ত চেঞ্জিংগুলো আমরা দেখতে পাবো সমস্ত চেঞ্জেসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই।
चलो भाई।
চেঞ্জ নাম্বার ওয়ান, তো ফাইনালি ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমরা ভেহিকেল কন্ট্রোলসের ওইখানে একটা বড় সড় ধরনের চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। ভেহিকেল কন্ট্রোলস করার জন্য যে টাচগুলো থাকে, ঠিক আছে, তো এইগুলো কিন্তু আমরা সরাতে পারবো, ঠিক আছে। তো এইগুলো কিন্তু নিজেদের পজিশন মতো আমরা সরিয়ে নিতে পারবো এবং ওয়ান হ্যান্ড মোড করলেও কিন্তু আমরা এখানে পুরোপুরি চেঞ্জেস করে নিতে পারবো, যেটা কিন্তু নিজেদের মতো আমরা সরাতে পারবো, ঠিক আছে। নিজেদের মতো করে কিন্তু আমরা সাজিয়ে নিতে পারবো। এই চেঞ্জেসটা আমরা দেখতে পেয়ে যাচ্ছি ভেহিকেল কন্ট্রোলসের উপরে O B forty four update special. Change number two, O B forty four আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আরও একটা নতুন ওয়েপেন হিসাবে আমরা দেখতে পেয়ে যাচ্ছি F G L twenty four. এটা কিন্তু একটা মিনি লঞ্চার টাইপের হতে চলেছে O B forty four update special. এরপরে change number three, O B forty four update special আমরা আরও একটা নতুন সিস্টেম দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা নতুন সিস্টেম রেডি টু টিম। মানে আমাদের ফ্রেন্ডরা যখন আমাদের কাছে ইনভাইট করে তখন কিন্তু আমরা এটা সিলেক্ট করে রাখলে অটোমেটিক্যালি অ্যাকসেপ্ট হয়ে যাবে। এরপরে অনলাইন যেটা রয়েছে accept team invites and usual, মানে যখন আমাদের ফ্রেন্ড আমাদের কাছে ইনভাইট করে তখন যদি আমরা অনলাইন সিলেক্ট করে রাখি তাহলে কিন্তু আমরা নিজেদের ইচ্ছা মতো জয়েন করতে পারবো। এরপরে যেটা রয়েছে do not disturb, তো এটা কিন্তু করে রাখলে আমাদের কাছে আমাদের ফ্রেন্ডরা যদি ইনভাইট করে তাহলে কিন্তু অটোমেটিক্যালি রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আর এই সিস্টেমটা কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। উপরের দিকে তোমরা একটা আইকন দেখতে পাচ্ছ, এটাতে ক্লিক করলে কিন্তু আমরা এটা কিন্তু সেটিং করে রাখতে পারবো, ঠিক আছে। Change number four, O B forty four আপডেটের পরে আমরা যখনই আমাদের ফ্রেন্ডের কারোর প্রোফাইল চেক করতে যাব তখন কিন্তু আমরা এখানে আরও নতুন কিছু সিস্টেম দেখতে পেয়ে যাবো, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো সিস্টেম কিন্তু অ্যাড হয়ে রয়েছে। তো এটা কিন্তু ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমরা এই নতুন সিস্টেমটা দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। তো এরপরে কিন্তু প্রোফাইলে গেলে আমরা আরও একটা নতুন সিস্টেম দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু রোল নামে একটা সিস্টেম থাকছে এবং এটার মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারবো এই প্লেয়ারটা রাশার নাকি রাইফেলার নাকি স্নাইপার নাকি সাপোর্টার নাকি বোম্বার, ঠিক আছে। তো এটার মাধ্যমে কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো এই প্লেয়ারটা কেমন লেভেলের প্লেয়ার, ঠিক আছে। এটা কিন্তু খুবই স্পেশাল একটা চেঞ্জেস থাকছে এবং আমাদের গেমের মধ্যে ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমরা দেখতে পেয়ে যাবো যেটা কিন্তু প্লেয়ারদের খুঁজতে সাহায্য করবে, যেটা কিন্তু আমরা এটার মাধ্যমে বুঝতে পারবো প্লেয়ারটা কেমন ধরনের প্লেয়ার, ঠিক আছে। এটা কিন্তু খুবই স্পেশাল একটা চেঞ্জেস থাকছে এবং এটা কিন্তু প্রোফাইলের মধ্যে গিয়ে রোলে গেলে কিন্তু আমরা চেক করে নিতে পারবো কেমন ধরনের প্লেয়ারটা থাকছে, ঠিক আছে। তো এরপরে change number five, O B forty four আপডেটের স্পেশাল আমরা আরও একটা চেঞ্জেস দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু আমাদের প্রোফাইলে গিয়ে লেভেলের পাশে আমরা একটা করে গিফট বক্স দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু পরবর্তী লেভেলের রিওয়ার্ডের একটা বক্স থাকবে, ঠিক আছে। বাট বক্সটা কিন্তু দেখতে পেয়ে যাবে, বক্সের মধ্যে কী থাকছে সেটা কিন্তু আর কেউই দেখতে পাবে না, বাট বক্সের মধ্যে কত পার্সেন্ট ভালো রিওয়ার্ড আছে সেটা কিন্তু দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। Change number six, O B forty four আপডেটের স্পেশাল কিন্তু আমরা একটা বড় সড় ধরনের চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি আমাদের গেমের মধ্যে, যেটা কিন্তু বিআর এবং সিএস উভয় মোডের জন্য স্পেশাল আপডেট থাকছে। ফাইনালি আমাদের গেমের মধ্যে আসতে চলেছে আরও একটা ড্রাগন, ঠিক আছে, যেটা কিন্তু বিআর ম্যাপেও থাকবে এবং সিএসেও থাকবে একটা করে ড্রাগন। ড্রাগন কিন্তু উড়বে আর ড্রাগন একটা করে এয়ারড্রপের বক্স নিয়ে রেখে দেবে, ঠিক আছে। ড্রাগনটার উপরে ফায়ার করতে হবে এবং ড্রাগনটার উপরে ফায়ার করার পরে কিন্তু ড্রাগন ওই এয়ারড্রপ বা এই বক্সটা কিন্তু আমাদেরকে দেবে এবং বক্স দেওয়ার পরে কিন্তু আমরা বক্সের থেকে কিছু লুট পেয়ে যাবো, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ড্রাগনটাকে ফায়ার করছে এবং ড্রাগনটাকে ফায়ার করার পরে কিন্তু ড্রাগনটা এই বক্সটা ফেলে দেবে, ঠিক আছে। তো যখনই ড্যামেজ কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু ড্রাগন এই বক্সটা ফেলে দেবে, আর বক্সে গেলে কিন্তু আমরা এই বক্সের থেকে লুট পেয়ে যাবো, ঠিক আছে। তো এটা কিন্তু আমরা চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি বিআর এবং সিএস উভয় মোডের জন্য, ঠিক আছে। তো এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। আর এই বক্সের মধ্যে কিন্তু আমরা এই জাম্পিং শুও দেখতে পেয়ে যাবো, যেটার মাধ্যমে কিন্তু আমরা লাফিয়ে লাফিয়ে ঘুরতেও পারবো। এবং এছাড়াও কিন্তু এক্সট্রা একটা গ্যানেট টাইপের থাকছে, এই গ্যানেটটাও কিন্তু খুবই স্পেশাল থাকছে, ঠিক আছে। তো ওবি ফর্টি ফোর আপডেটের পরে কিন্তু আমরা বিআর এবং সিএস এই চেঞ্জেসটা দেখতে পেয়ে যাচ্ছি, যেটা কিন্তু ড্রাগন আসার কথা ছিল। তো দেখিয়ে দিলাম ড্রাগনটার আসলে কাজ কী থাকছে। ড্রাগন কিন্তু একটা এয়ারড্রপ নিয়ে ঘুরবে আর ড্রাগনটা ড্যামেজ দিতে হবে, তারপরে কিন্তু ড্রাগনটাই বক্সটা ফেলে দেবে এবং বক্সের থেকে কিন্তু আমরা লুট পেয়ে যাবো, ঠিক আছে। চেঞ্জ নাম্বার সেভেন, তো চেঞ্জ নাম্বার সেভেন থাকছে কিন্তু আমাদের গেমের মধ্যে যে সেন্সিটিভিটিটা রয়েছে, সেন্সিটিভিটিটা কিন্তু আরও হাই করে দিচ্ছে ওবি ফর্টি ফোর আপডেটের সঙ্গে সঙ্গে। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ সেন্সিটিভিটি বিশাল হাই হয়ে যাচ্ছে এবং কন্ট্রোল কিন্তু বিশাল হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এটাও কিন্তু একটা বড় সড় ধরনের চেঞ্জেস থাকছে, যেটার মাধ্যমে কিন্তু আমাদের গেম খেলাটা আরও ইমপ্রুভ হবে, যেটা কিন্তু সেন্সিটিভিটির মাধ্যমে আরও ভালো খেলা হবে। যাদের কিন্তু লো ডিভাইস তারাও কিন্তু আরামসে একটু ভালোভাবে খেলতে পারবে, ঠিক আছে। তো এই চেঞ্জেসটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। Change number eight, O B forty four update special যে সমস্ত গানগুলো অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে, অগ গানটাতে ড্যামেজ এবং আর্মর পেনারেশন বাড়ানো হয়েছে, প্যারাফেল গানে ম্যাগাজিন বাড়ানো হয়েছে, এমপি ফাইভ গানটাতে কিন্তু ড্যামেজ বাড়ানো হয়েছে, ভেক্টর গানটাতে কিন্তু ম্যাগাজিন এবং রেঞ্জ বাড়ানো হয়েছে, ঠিক আছে। তো ম্যাগাজিন এবং রেঞ্জ দুটোই কিন্তু বাড়ানো হয়েছে। বিজন গানটাতে ড্যামেজ এবং ম্যাগাজিন এক করে মাইনাস করা হয়েছে, মানে কিছু করে মাইনাস হয়ে যাচ্ছে, ঠিক আছে। চার্জ বাস্টারটাই কিন্তু ড্যামেজ কমানো হয়েছে এবং ট্রো গানটাতেও ড্যামেজ কমানো হয়েছে। এই সমস্ত গানগুলো কিন্তু চেঞ্জেস থাকছে, ঠিক আছে। তো O B forty four update special এই সমস্ত গানগুলো কিন্তু অ্যাডজাস্টমেন্ট করেছেন। Change number nine, change number নাইনটা কিন্তু খুবই স্পেশাল। যখনই ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমরা নক ডাউন হয়ে যাবো তখন কিন্তু আমাদের সামনে একটা এরকম শিল্ড ওপেন হয়ে যাবে, যেটা কিন্তু ব্লু টাইপের একটা শিল্ড দেখতে পাচ্ছ, এটা কিন্তু মাথার সামনে থাকবে। এটার কারণ হচ্ছে যখন আমরা নকডাউন হয়ে যাবো, এনিমি যখন আমাদের উপর ফায়ার করবে তখন কিন্তু ড্যামেজটা একটু কম দেবে, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যখনই কিন্তু এখানে নক হয়ে যাচ্ছে সামনে কিন্তু একটা শিল্ড ওপেন হয়ে যাচ্ছে এবং এটা কিন্তু যখন আমরা মুভমেন্ট করবো তখন শিল্ডটা অটোমেটিক্যালি কিন্তু শুধুমাত্র সামনেই থাকবে এবং মুভমেন্টটা কিন্তু একটু আলাদা রকম হয়ে যাচ্ছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। Change number ten, change number ten যেটা থাকছে ওবি ফর্টি ফোর আপডেটের পরে আসছে আমাদের গেমের মধ্যে আরও একটা নতুন মেল ক্যারেক্টার কাইরোস। তো কাইরোস ক্যারেক্টারের অ্যাবিলিটিটাও কিন্তু খুবই সেরা একটা অ্যাবিলিটি থাকছে, যেটা কিন্তু তোমাদেরকে পুরোপুরি ফুল রিভিউ করে অবশ্যই দেখাবো, যেহেতু খুবই স্পেশাল একটা ক্যারেক্টার থাকছে। মেল ক্যারেক্টারের অ্যাবিলিটিটা কিন্তু প্যাসিভ ক্যারেক্টারের একটা স্কিল থাকছে, ঠিক আছে। জাস্ট নর্মাল টাইপের হবেই, কিন্তু ভালোই একটা অ্যাবিলিটি আমরা দেখতে পেয়ে যাবো। তো কেমন থাকছে এই কাইরোস ক্যারেক্টারের অ্যাবিলিটিটা? তো কাইরোস ক্যারেক্টারটা কিন্তু প্যাসিভ স্কিলের একটা ক্যারেক্টার এবং কিছুটা কিন্তু কে ক্যারেক্টারের মতো অ্যাবিলিটি থাকছে। তো কাইরোস ক্যারেক্টারটা নিয়ে কিন্তু আমরা গেম প্লে করলে আমরা অটোমেটিক্যালি কিন্তু ইপি পাবো, ঠিক আছে। এবং ইপিটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ইপিটা যখন আস্তে আস্তে পুরোপুরি ফুল হয়ে যাবে তখন কিন্তু ইপির কালারটা চেঞ্জ হয়ে এখানে কিন্তু বেগুনি কালার টাইপের হয়ে যাবে, ঠিক আছে। তো ইপিটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ চেঞ্জ হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু বেগুনি কালার হয়ে গিয়েছে, ঠিক আছে। এবং এই বেগুনি কালার অবস্থায় যখনই কিন্তু এনিমির উপর ফায়ার করবে তখন কিন্তু এনিমির ড্যামেজ বেশি দেবে এবং এনিমির ভেস্ট হেলমেটটা কিন্তু তাড়াতাড়ি ফাটিয়ে দেবে, ঠিক আছে। এবং এই সঙ্গে সঙ্গে এনিমি যদি আমাদের উপর ফায়ার করে, মানে আমার উপর ফায়ার করলে কিন্তু আমার ড্যামেজটা একটু কম দেবে, ঠিক আছে। এবং এটা কিন্তু থাকছে, আর এর সঙ্গে সঙ্গে কিন্তু ইপিটা থেকে কনভার্ট হয়ে এইচপি হয়ে যাচ্ছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ইপি থেকে কাটছে আর এখানে কিন্তু এইচপিতে যোগ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা কিন্তু খুবই স্পেশাল একটা অ্যাবিলিটি থাকছে, যেহেতু এটা কিন্তু প্যাসিভ ক্যারেক্টারের একটা স্কিল, তো সেই জন্য কিন্তু আমরা যে কোনো অ্যাক্টিভ স্কিল ক্যারেক্টারের সঙ্গে নিয়েও খেলতে পারবো, ঠিক আছে। তো এই কাইরোস ক্যারেক্টারের স্কিলটা কিন্তু প্যাসিভ স্কিল থাকছে, তো এই দিক থেকে কিন্তু কাইরোস ক্যারেক্টারের অ্যাবিলিটিটা খুবই ভালো থাকছে। তো এরপরে চেঞ্জ নাম্বার এগারো, তো চেঞ্জ নাম্বার এগারোতে ওবি ফর্টি ফোর আপডেটের যে অ্যাডভান্স সার্ভারটা এসেছে, অ্যাডভান্স সার্ভারে কিন্তু আরও দুটো ক্যারেক্টারের স্কিল অ্যাড হয়েছে, যেটা কিন্তু টেস্ট বয় নামে, এবং এটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টার, যে অ্যাক্টিভ স্কিলটা কিন্তু কিছুটা হলেও আমাদের গেমের মধ্যে যে স্যান্টিনো ক্যারেক্টারটা রয়েছে, স্যান্টিনো ক্যারেক্টারের মধ্যে টেলিপোর্ট টাইপের, তোমরা এখানে দেখতে পাচ্ছ স্কিলটা ইউজ করার সঙ্গে সঙ্গে সামনে একটা পুতুল টাইপের হয়ে যাচ্ছে এবং এখানে কিন্তু অটোমেটিক্যালি চলে আসছে, ঠিক আছে। তো আমাদের গেমের মধ্যে যে স্যান্টিনো ক্যারেক্টারটা রয়েছে, স্যান্টিনো ক্যারেক্টারটা যেমন টেলিপোর্ট টাইপের, তো ঠিক সেই রকম টাইপেরই কিন্তু থাকছে এই ক্যারেক্টারটা। তোমরা এখানে দেখতে পাচ্ছ স্যান্টিনো ক্যারেক্টারটা যেমন টেলিপোর্ট টাইপের ছিল, ঠিক আছে, ঠিক সেই রকমই কিন্তু এখানে একটা সামনে ডল টাইপের তৈরি হয়ে যাচ্ছে এবং সেখানেই কিন্তু চলে আসছে ক্যারেক্টারটা। তো এই ক্যারেক্টারটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসার এখনও পর্যন্ত অনেকটাই দেরি আছে, যেহেতু অ্যাডভান্স সার্ভারে সবে অ্যাড হয়েছে। অ্যাডভান্স সার্ভারে কিন্তু টেস্ট বয় নামে চলছে, মানে টেস্ট হচ্ছে ক্যারেক্টার স্কিলটা। ফাইনালি হতে পারে ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে আমাদের গেমের মধ্যে অ্যাভেলেবেল হবে এই ক্যারেক্টারটা, ঠিক আছে। যে ক্যারেক্টারটা কিন্তু আরও একটা টেলিপোর্ট টাইপের ক্যারেক্টার। তোমরা এখানে দেখতে পাচ্ছ ক্যারেক্টার স্কিলটা কিন্তু একটা অ্যাক্টিভ স্কিলের ক্যারেক্টার থাকছে, আর অ্যাক্টিভ স্কিলটা যখনই কিন্তু ইউজ করা হচ্ছে সামনে একটা সবুজ টাইপের চিহ্ন দেখাচ্ছে এবং সেই জায়গাটায় কিন্তু ক্যারেক্টারটা চলে যাচ্ছে স্কিলটা ইউজ হওয়া শেষ হওয়ার সঙ্গে সঙ্গে, ঠিক আছে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি আবার ইউজ করা হচ্ছে এবং এখানে কিন্তু উপরে নিচে হয়ে যাচ্ছে, কিন্তু সেই জন্য কিন্তু এখানে আসবে না, ঠিক আছে। যেখানে কিন্তু সবুজ দেখাবে তাহলে কিন্তু যাবে, যেখানে কিন্তু ব্লু কালার দেখাবে সেখানে কিন্তু যাবে না, ঠিক আছে। তো এটা কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখলাম, এটা কিন্তু আমাদের গেমের মধ্যে আসার এখন পর্যন্ত অনেকটাই দেরি আছে, যেহেতু অ্যাডভান্স সার্ভারে টেস্ট চলছে। আর হতে পারে ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে আমাদের গেমের মধ্যে নতুন ক্যারেক্টার হিসাবে কিন্তু আমরা এই ক্যারেক্টারগুলো দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। এরপরে কিন্তু চেঞ্জ নাম্বার বারোতে যেটা থাকছে ফাইনালি আরও একটা টেস্ট বয় স্কিল পাওয়া গেছে, যেটা কিন্তু টেস্ট স্কিল টু নামে, ঠিক আছে। এটা কিন্তু আরও একটা মারাত্মক স্কিল থাকছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এটা কিন্তু অ্যাক্টিভ স্কিলের একটা ক্যারেক্টার থাকছে, আর ফ্রেন্ডের পাশে গিয়ে যখন ইউজ করবে অ্যাক্টিভ স্কিলটা তখন কিন্তু ফ্রেন্ডের সঙ্গে একটা লাইন টাইপের জুড়ে যাবে, যেটার মাধ্যমে কিন্তু এখানে ফ্রেন্ডের থেকে ইপি এবং এইচপি শেয়ার হবে, ঠিক আছে। যদি আমার ইপি এবং এইচপি কম থাকে তাহলে কিন্তু ফ্রেন্ডের থেকে আমি ইপি এবং এইচপি পাবো, এবং যদি ফ্রেন্ডের ইপি এইচপি কম থাকে তাহলে কিন্তু আমার ইপি এইচপি থেকে কেটে ফ্রেন্ডের ইপি এইচপিতে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এইরকম টাইপের জানা যাচ্ছে এবং এটাই কিন্তু এখানে দেখতে পেলাম। তো ওবি ফর্টি ফোর আপডেটের অ্যাডভান্স সার্ভারে কিন্তু টেস্ট স্কিল টু নামে এই স্কিলটা অ্যাড হয়েছে, মানে এই স্কিলটা কিন্তু ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে আসবে না, তো এই ক্যারেক্টার স্কিলটা কিন্তু ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে আমাদের গেমের মধ্যে দেখতে পাবো। আর হতে পারে ওবি ফর্টি ফাইভ আপডেটের পরে আমাদের গেমের মধ্যে এই নতুন দুটো ক্যারেক্টার স্কিল দেখতে পেয়ে যাবো বা ক্যারেক্টার দেখতে পেয়ে যাবো। এবং এই স্কিলটা কিন্তু শুধুমাত্র দুইজন না, এই স্কিলটা কিন্তু তিনজন চারজন মিলেও যোগ করা যাবে, ঠিক আছে। যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমরা তিনজনে মিলে যোগ করে নিয়েছি এবং এখানে আমাদের তিনজনের ইপি এইচপি কেটে কিন্তু অ্যাড হয়ে যাবে এক একজনের, মানে যার কম থাকবে তার কিন্তু অ্যাড হবে, ঠিক আছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার এইচপি যোগ হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এরকম কিন্তু খুবই স্পেশাল থাকছে। চেঞ্জ নাম্বার তেরো, ওবি ফর্টি ফোর আপডেটের পরে পিকের এইখানটায় আসলে কিন্তু সামনে একটা পোস্টার টাইপের আছে এবং সঙ্গে কিন্তু ইউজ টাইপের একটা অপশান দিচ্ছে এবং এখানে ইউজ করার পরে দেখতে পাচ্ছ হাওয়াতে কিন্তু কিছু লুট আছে যেটা কিন্তু ভাসছে লুটগুলো, এবং এখান থেকে কিন্তু এই লুটগুলো নিয়েও নিতে পারবে। তো এরপরে ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে একটা গাড়ির উপরে চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি। এই যে গাড়িটা রয়েছে, যে গাড়িটা কিন্তু আমরা জলেও চালাতে পারি এবং ডাঙাতেও চালাতে পারি। তো এই গাড়িটার কিন্তু সাইজটা একটু বড় করে দিচ্ছি ওবি ফর্টি ফোর আপডেটের পরে এবং এই গাড়িটার উপরে কিন্তু আমরা একটা চেঞ্জেস দেখতে পেয়ে যাচ্ছি। এটাই চেঞ্জ নাম্বার চোদ্দোতে যেটা থাকছে ফাইনালি ওবি ফর্টি ফোর আপডেটের পরে আমাদের গেমের মধ্যে যে আরও একটা মিনি লঞ্চার টাইপের গান আসছে F G L twenty four. তো এই গানটার অ্যাবিলিটি তোমরা এখানে দেখতে পাচ্ছ কেমন হতে চলেছে, ঠিক আছে। এখানে কিন্তু ফায়ার মানে আগুন লাগিয়ে দিচ্ছে এনিমির গায়ে, ঠিক আছে। তো এনিমি যেখানে ছুটছে সেখানে কিন্তু আগুনটা জ্বলছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইউজ করার পরে এনিমির গায়ে কিন্তু আগুন লেগে যাচ্ছে, ঠিক আছে। তো এবং এই আগুনটা লাগার পরে কিন্তু ড্যামেজও ভালোই দিচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু দশ দশ করে ড্যামেজ দিচ্ছে। তো এটাই কিন্তু থাকছে এই গানটার অ্যাবিলিটি। তো বন্ধুরা অ্যাডভান্স সার্ভার থেকে বাছাই করে করে এই সমস্ত আপডেটগুলো তোমাদেরকে দিয়ে দিলাম, বা বলাই যায় যে অ্যাডভান্স সার্ভার থেকে বাছাই করা এই সমস্ত চেঞ্জেসগুলো তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর এরপরে তো আজকে কিন্তু বাইশে মার্চ, আর আজকে কিন্তু অ্যাডভান্স সার্ভারটা অফিসিয়ালিভাবে ওপেন হচ্ছে। আর যারা যারা অ্যাডভান্স সার্ভারে প্রি রেজিস্ট্রেশন করে রেখেছিল অবশ্যই তোমরা কিন্তু ডাউনলোড করে অ্যাডভান্স সার্ভারে ঢুকবে এবং অ্যাডভান্স সার্ভারে ঢোকার পরে কিন্তু তোমরাও দেখে নিতে পারবে ওবি ফর্টি ফোর আপডেটের স্পেশাল কিছু কিছু চেঞ্জেস তোমরা নিজেরাও কিন্তু দেখে দেখে নিতে পারবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু অ্যাডভান্স সার্ভারটা ডাউনলোড করে খেলবে, অবশ্যই অ্যাডভান্স সার্ভারের থেকে মজা নেবে, তো খুবই ভালো লাগবে কিন্তু অ্যাডভান্স সার্ভারটা খেলতে। তো যাই হোক, অ্যাডভান্স সার্ভার থেকে বাছাই করা এই সমস্ত আপডেটগুলো তোমাদেরকে দিয়ে রাখলাম। পরবর্তীতে আরও অনেক নতুন নতুন চেঞ্জেস নিয়ে আসবো তোমাদের জন্য। তো আমাদের আজকের ভিডিও আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ। Okay okay bye, okay bye.
তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলের নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।